অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজ্য সরকারের কাছে একেবারে ত্রাস। এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে একেবারে হাইকোর্টের বিচারপতির আসন ছেড়ে রাজনীতির ময়দানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি থাকাকালীন প্রায় 2 বছর ধরে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে একের পর এক বিস্ফোরক নির্দেশ দিয়ে রাজ্য সরকারের ঘুম উড়িয়ে দিয়েছেন। রাজ্যের একাধিক তাবড় তাবড় নেতা মন্ত্রী বিধায়কদের রাতের ঘুম কেড়ে নিয়েছেন এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ঢাকি সমেত বিসর্জন দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন নিয়োগ দুর্নীতিকাণ্ডে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রাথমিকে ঢাকি সমেত বিসর্জন 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের মধ্যে দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর তার সাথে সাথেই কিন্তু এসএসসিতে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল কলকাতা হাইকোর্টে, তাতেই কিন্তু একেবারে ঢাকি সমেত বিসর্জন হয়ে গেছে। আর তার মাঝেই কিন্তু এবার ভোটের ময়দানে, রাজনীতির ময়দানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় জোর কদমে তমলুকে ভোট প্রচার চালাচ্ছেন। কারণ বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে, আচমকা ইস্তফা দিয়ে লোকসভা ভোটের আগে বিজেপিতে যোগদান করেছিলেন এবং তার মূল লক্ষ্য মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করা, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা, তৃণমূলের বিরুদ্ধে লড়াই করা। আর লোকসভা ভোটের মাঝে সরগরম একেবারে রাজ্য রাজনীতি। লোকসভা ভোটের মাঝে তেড়ে ফুড়ে প্রচার চালিয়ে যাচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে ভোট প্রচারের মাঝেই লোকসভা ভোটের মাঝে ফের হাইকোর্টে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের হাইকোর্টে দেখা গেল অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। আর তারপর থেকেই কিন্তু নয়া শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু হাইকোর্টের দুয়ারে ফের অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এবার তিনিই মামলাকারী। এতদিন হাইকোর্টে তার এজলাসে মামলা আসত, তিনি ছিলেন ধর্মাবতার। এখন সেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপি নেতা, এবার সেই বিজেপি নেতা মামলাকারীর ভূমিকায়। ভোটের মাঝেই তার বিরুদ্ধে এফআইআর হয়েছে, আর তাই এবার আদালতের দ্বারস্থ হয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই এফআইআরের কারণে নির্বাচনের প্রচারে সমস্যা হবে বলে দাবি তমলুকের এই বিজেপি প্রার্থীর। দ্রুত এফআইআর খারিজের আর্জি নিয়ে হাইকোর্টের দুয়ারে তিনি। বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে এই মামলার শুনানি। সম্প্রতি পূর্ব মেদিনীপুরের তমলুকে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির একটি প্রতিবাদ কর্মসূচি ছিল। সেদিন বিজেপির একটি মিছিল ছিল। অভিযোগ ওঠে সেই মিছিল থেকে প্রতিবাদ কর্মসূচিতে হামলা চালানো হয়। সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির তরফে মহিদুল ইসলাম তমলুক থানায় একটি এফআইআর করেন। সেখানেই নাম রয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। এফআইআরে উল্লেখ করা হয়, বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্ররোচনাতেই এই হামলা হয়। যদিও এফআইআরের কথা শুনে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রাথমিক প্রতিক্রিয়া ছিল, অভিযোগ করেছে করুক, এরকম মিথ্যা মামলা তো কতই হয়, দেখা যাবে যারা এসব করেছে তারা কতদিন এই মামলা মোকদ্দমার হাত থেকে বাঁচে সেটা দেখব। তবে এবার এই মামলাকে সামনে রেখেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সরাসরি গ্রেপ্তারির দাবি উঠে গেছে। গ্রেপ্তার করতে হবে, জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। আগামীকাল এই মামলার শুনানি রয়েছে, তাই অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই মুহূর্তে হাইকোর্টের দ্বারস্থ। যিনি এতদিন বিচারপতির আসনে ছিলেন, যিনি ছিলেন ধর্মাবতার, যার হাতে একাধিক মামলা আসত দিনের পর দিন, যাকে দেখার জন্য উৎসাহী মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসতেন, যাকে ভগবানের আসনে বসিয়েছিলেন বাংলার জনগণ, সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই মুহূর্তে বিচারপতির পদ ছেড়ে রাজনীতির ময়দানে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে রাজনীতিতে নেমেছেন, এমন কিন্তু দাবি করেছেন। আর তার মধ্যেই কিন্তু তার বিরুদ্ধে যখন মামলা দায়ের হয়েছে, তার বিরুদ্ধে যখন এফআইআর দায়ের হয়েছে, ঠিক সেই মুহূর্তে নিজেকে বাঁচাতে এবং ভোটের মাঝে যাতে কোনো সমস্যায় পড়তে না হয়, গ্রেপ্তারি আটকাতে, মূলত রক্ষা কবচ চাইতে জয় সেনগুপ্ত, বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে দ্বারস্থ হয়েছেন, মামলা দায়ের করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। হাইকোর্ট থেকে অবসর নেওয়ার পর এই প্রথমবার হাইকোর্টের দ্বারস্থ হলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ফের হাইকোর্টে দেখা গেল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। তবে এবার কিন্তু নতুন বেশে, মামলাকারীর বেশে, বিজেপি নেতা হিসাবে। আগামীকাল বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি এজলাসে হাজির থাকবেন, যতটা সম্ভব খবর পাওয়া যাচ্ছে। আর এই মামলায় বিচারপতি জয় সেনগুপ্ত কী নির্দেশ দেন? অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গ্রেপ্তারির দাবি উঠে গেছে, জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের হয়েছে। আগামীকাল হাইকোর্টে রক্ষা কবচ পান কিনা অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কী হতে চলেছে রাজ্য রাজনীতিতে, কী নির্দেশ দেন বিচারপতি জয় সেনগুপ্ত, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।